হাই এভরিওয়ান, আমি ডলি। আর সেই দিন বাজারে চলে গিয়েছিলাম, আর প্রায় লুপ্তপ্রায় একটা জিনিস আমি চোখে দেখতে পেলাম। আগে তো ছোটোবেলায় খুবই খেতাম বা মাঝ বয়সেও খেয়েছি, এখন এই বয়সে এসে তো দেখতেই পাই না। যাই হোক, বাজারে গিয়ে দেখতে পেলাম এই জিনিসটাকে। তোমরা হয়তো অনেকে চেনো, অনেকে চেনো না। এটা হচ্ছে মাখন সিম। এটাই এইরকম সময় থেকে শীতকাল পর্যন্ত পাওয়া যায়। এইটা যখন পেকে যাবে তখন আবার নর্মাল যে শিমটা সেটাই পাওয়া যায়। আজকের আমি এই শিমটা দিয়ে তরকারি করব। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে এবং ভাজা বা সিদ্ধ করে আলুর সঙ্গে মেখে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার কাছে ছোটো মাছ নেই, বড় মাছ আছে, তাই আমি এর জন্য দুটো বড় মাছ ছোটো ছোটো করে কেটে নেব। এটাকে আমি আজকে একদমই তেল ছাড়া চচ্চড়ি করব। আর চাইলে তোমরা এর সঙ্গে আলু দিতে পারো। এটা কিন্তু ভীষণ মিষ্টি খেতে, ভীষণই মিষ্টি। তার জন্য আমি কিন্তু দেবো একটা আলু। এবং চলো এগুলো কেটে নিই। তো শিমটাকে ধুয়ে নিয়ে আমি ভালো করে কেটে নিয়েছি, ছোট ছোট সরু সরু করে কেটেছি। আর দেখো, এই শিম যখন তোমরা দেখতে পাবে, যদি কেনো তো একদম কচি কেনার চেষ্টা করবে। আমি কচি কেনারই চেষ্টা করেছি, এটা একদমই কচি। আর একটু কচির থেকে একটু বড় অবস্থায় হলে এইরকমভাবে মধ্যিখান থেকে ফেলে নেবে বা কেটে নেবে, নিয়ে ভেতরে একটা সাদা আস্তরণ থাকে সেইটাকে পার করে দেবে, নয়তো একটা কেমন গন্ধ লাগে। যেমন ধরো এইটার মধ্যে একটু রয়ে গেছে সাদা অংশ, নেই, এটা চেঁচে তুলে দিয়েছি, এরকমভাবে কেটে নেবে। তো আর আলুও সরু সরু করে কেটেছি। আর মাছগুলো দেখো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এদিকে ছোট ছোট করে পেঁয়াজ, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাও সেরকম খাবে। আমি কিন্তু খুব ঝাল খাই, কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু এর সঙ্গে আমি একটু গুঁড়ো লঙ্কার গুঁড়োও দেবো, কেন রঙটাও ভালো করার জন্য। আর টমেটোটা দিলে দিতে পারো, না দিলেও অসুবিধা নেই। চলো এবার মূল রান্নায় আসি। দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর আমি কড়ার উপরে জল দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন জল দেবে। আমি এই জলটাকেই মনে করছি তেল। এবার জলটা দিয়ে দিলাম। এমন আন্দাজ করে দেবে যে জলটা শুকনো হয়ে যাবে এবং সবজিগুলো, মাছ সব যেন সিদ্ধ হয়ে যায়, এরকম আন্দাজে জল দিয়ে দিও। এইবারে জলের উপরে দিয়ে রাখছি কেটে রাখা শিম আর আলুগুলো, সবগুলো দিয়ে দেবো এক এক করে। মাছ, পেঁয়াজ সবই আমি দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খাও তারা দেবে, যারা খাও না তারা দেবে না। আমি কিন্তু ঝাল খেতে খুব পছন্দ করি। এইবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ দিয়ে এবারে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। দেখো খুন্তি দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার আমি এর উপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে যতক্ষণ না জলটা শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। আর আঁচ